হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর এই দেখো, আজকে হচ্ছে হবু বৌদির আশীর্বাদ। মানে কদিন আগে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে দাদার আশীর্বাদ দেখিয়েছিলাম। তো আজকে বৌদিদের বাড়িতে যাচ্ছি, মানে যে আমাদের বৌদি হবে, তো তার আশীর্বাদ করতে। আর বিয়েটা হচ্ছে এখন দেরি আছে, জানুয়ারি মাসে বিয়ে, তো আজকে আশীর্বাদ। তো এই দেখো, তো সবাই মিলে যাচ্ছে, এদিকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে আর আমরা পুরো রেডি। আর এখানে দেখেছো একটা জিনিস, সবাই লাল কালারে পরে আছে। তো আমরা আগেতে ডিসাইড করেছিলাম যে যখন যাবো আশীর্বাদে তো সবাই এক কালারে ম্যাচিং করা, মানে ম্যাচিং ঠিক মানে না, তোমার সব এক কালারের শাড়ি পরে যাব। তো এই দেখো সব পুরো পুরো রেড একদম। আর এইটা হচ্ছে একটা বৌদি, এটা আমার পিসি শাশুড়ি আছে, ননদ আছে, তো সবাই মিলেই যাচ্ছি এখন। আর কি বলো তো, মানে বেশি দূর না, আমাদের বাড়িতে মসলন্দপুর, তো যাচ্ছি হাবড়াতে, তো দুটো স্টেশন বেশি দূর না, কাছেই। আর এই দেখো এদিকে গরমের মধ্যে আমি ওয়েট করে দাঁড়িয়ে আছি এই সাইডে, আর এরা সব গোছগাছ করছে। আর দেখো আমার কি বলো তো, মানে দিনের বেলা কোথাও বেরোতে ইচ্ছাও করে না, আর রোদের মধ্যে সাজগোজ করে মানে কিছুক্ষণের মধ্যে জাস্ট পুরো ঘেমে চুমে একাকার হয়ে গেছিলাম একদম। আর ভালো লাগে না কোথায় দুপুরবেলা এরকম সেজে গুজে কোথাও বেরোতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা? হুম।
তো গাইজ, আমাদের সবাইকে কেমন লাগছে পুরো এক কালারের লাল কালারের শাড়ি পরে, তো কমেন্ট করে জানাবে। আর এই দেখো এদিকে মানে সবার রেডি ফেডি হয়ে গেছি, তো সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে, তো ওখানেই যাব।
রোগা রোগা চারজন বসে। আমি সামনে যাই,
নয়তো মাহি আমার পাশে বসে, তাহলে জানলার পাশে হবে।
তাহলে আমি সামনে যাই।
হ্যাঁ, তুমি
বাবারা পিছনে বসে। হ্যাঁ যাও, কাটতে পারবে। যাও।
আমরা পিছনে বসি, আয় মিলি।
এই তো বেরোলাম, গাড়ি আসতে দেরি হয়ে গেছে। এই যে সবে এই যে গাড়ি একটু 5 মিনিট হলো এসছে। হ্যাঁ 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 আসছি। বাবা পিছনে বসো।
তো ফাইনালি চলে এসেছি দেখো মেয়ের বাড়িতে, আর এইটা হচ্ছে আমার বৌদি ভাই। তো এখনই সব আশীর্বাদ পর্ব শুরু হবে, তো এই গোছগাছ হয়ে গেছে, তো এক এক করে সবাই এখন আশীর্বাদ করতে আসবে।
আর ফার্স্টে মনে হয় পিসিমশাই করবে, মানে মেয়ের শ্বশুর যিনি, উনিই করবে। তারপর এক এক করে সবাই মিলে করবে। আর এদিকে দেখো আশীর্বাদ পর্ব চলছে, আর এদিকে আমরা এদিকে বসে বসে বোর হচ্ছিলাম, তার মধ্যে কটা রিলও বানিয়ে নিয়েছিলাম।
না করলে কি অর্ধাঙ্গিনী হওয়া যায়?
হরে কৃষ্ণ।
তো গাইজ ভিডিওটা আর বড় করবো না। তো তারপরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার ভিডিওটা তোমার শেয়ার করতে পারিনি, তো খাওয়া দাওয়া করে পরে একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছিলাম। আর প্লিজ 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 আমাকে ফলো করো, এভাবে আমার সাপোর্ট করো, সঙ্গে থাকো, ঠিক আছে? বাই।
মাসি মাসি
আর এটা ওপরে বাথরুম হবে আপাতত ওখানে।
বসা কোথায়?
হ্যাঁ।
এই আরো অনেকজন আছে, তুই অতগুলো দিচ্ছিস কেন? অতগুলো দুব্ব, অতগুলো ধান দিচ্ছিস তুই?
ফুরিয়ে গেলে বলোরে পাঠাবা।